এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। Welcome to SI blogs. তো গাইস, অনেক দিন ভিডিও দেওয়া হয় না, অনেক দিন পরে ভিডিও দিতে চলে আসলাম আমার ছাদের আপডেট নিয়ে। এখানে আগের যে পুরাতন স্ট্রবেরি গাছ ছিল ওইগুলো উঠিয়ে আমি নতুন স্ট্রবেরি গাছ বসিয়েছি। আর এই চন্দ্রমল্লিকা, কি কই সরি, নয়নতারা ফুল গাছটাও কাটিং করে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমার এই মরিচ গাছটাতে অসংখ্য মরিচ ধরেছে, সাদা মরিচ গাছটাতে গাইস। অ্যান্ড এর পাশে ছোট মরিচ গাছটাতেও মরিচ ধরেছে। আর এখানে একটা লেটুসের চারা বাজার থেকে কিনে এনে বসেছিলাম। আর এখানে কিছু ইনডোর প্ল্যান্ট আছে আমার। আর এই বট গাছটার আমি একটু ডিজাইন করে দিয়েছি, এটা এত সুন্দর হয়নি, তবে পরে চেষ্টা করবে। আর এখানে মরিচ গাছটাতেও যে ছোট্ট মরিচ গাছটা দেখেছিলেন, এটা এখন বড় হয়ে গিয়েছে। তো সবাই লাইক করবেন ভিডিওটি ভালো লাগলে। আর এখানে চন্দ্র মল্লিকা গাছটিও আমি কাটিং করে দিয়েছি শীতের জন্য। তো আজকে এখানে বাই বাই।